তাহাউর হুসেইন রানা এক বিতর্কিত ও কুখ্যাত নাম, বিশেষত ২০০৮ সালের ২৬ নভেম্বর মুম্বইয়ে সংঘটিত জঙ্গি হামলার প্রেক্ষিতে। এই হামলায় ১৬৬ জন নিহত হন এবং শতাধিক মানুষ আহত হন। আন্তর্জাতিক সন্ত্রাসবাদে তাহাউর রানার জড়িত থাকার প্রমাণ মেলায় তাকে একাধিক মামলায় অভিযুক্ত করা হয়েছে। তার জীবনের ইতিহাস, পেশাগত কার্যকলাপ ও জঙ্গি সংযোগের বিশদ আলোচনায় তার ভূমিকাটি স্পষ্ট হয়। তাহাউর হুসেইন রানা ১২ জানুয়ারি ১৯৬১ সালে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চাকওয়ালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন সাবেক চিকিৎসাকর্তা। তরুণ বয়সে সামরিক বাহিনীতে যোগ দিয়ে একজন আর্মি ডাক্তার হিসেবে কাজ করেন। পরবর্তীতে তিনি কানাডায় চলে যান এবং সেখানকার নাগরিকত্ব গ্রহণ করেন। সামরিক বাহিনী থেকে অবসর নেওয়ার পরে রানা যুক্তরাষ্ট্রে বস্তি স্থাপন করেন। সেখানেই তার বন্ধু ও স্কুল জীবনের সহপাঠী সরকার তাকে প্রত্যর্পণের জন্য সক্রিয় রয়েছে এবং এই প্রক্রিয়া এখনও চলমান। তবে তার বিরুদ্ধে সরাসরি হামলায় জড়িত থাকার প্রমাণ তুলনামূলকভাবে দুর্বল হওয়ায় আন্তর্জাতিক আদালতের প্রক্রিয়ায় কিছু বিলম্ব হচ্ছে। পাক সেনাবাহিনীর প্রাক্তন চিকিৎসক মুম্বাই হামলার অন্যতম চক্রীকে এখন জেলের কর্মীরা কয়েদি নম্বর ১৭৮৪ নামেই চেনে। তাহাউরসহ মোট ৬ জন এই সেলে বন্দী। এমনভাবেই সেটি তৈরি করা যাতে কেউ কারও সঙ্গে দেখা বা কথা না বলতে পারে। হাই প্রোফাইল এই বন্দির সুরক্ষার জন্য সর্বক্ষণ সজাগ তিহার জেল কর্তৃপক্ষ। ২৪ ঘণ্টা নজরদারি তো বটেই, না চেখে কোনো খাবারই দেওয়া হচ্ছে না তাহাউরকে। তার জন্য সকাল ৭টায় চা বিস্কুট, রুটি, ডালিয়ার ব্যবস্থা রাখা হয়েছে। দুপুরে ভাত, ডাল, সবজি। সন্ধ্যায় চায়ের সঙ্গে অল্প স্ন্যাক্স। রাতে ফের ভাত, ডাল, সবজি। কিন্তু জেল কর্তৃপক্ষের দাবি, খাবারে নিয়ে নকশা রয়েছে তাহাউরের। মুখেও রুচি নেই তার। অন্যদিকে স্বল্পভাষী তাহাউর জেল কর্তৃপক্ষের কাছে দুটি জিনিস চেয়েছেন বলে জানা গিয়েছে: বই এবং ওয়েস্টার্ন টয়লেট। আগামী ৬ জুন পর্যন্ত মুম্বাই হামলার মূল চক্রীকে জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে পাতিয়ালা হাউস কোর্ট। ইতিমধ্যেই তাঁর কণ্ঠস্বর এবং হাতের লেখার নমুনা সংগ্রহ করে আদালতে জমা করেছে এনআইএ। সূত্রের খবর, শুধুমাত্র ইংরেজিতেই কথা বলছে তাহাউর। তাকে দেওয়া হয়েছে ৬টি কম্বল, এর মধ্যে ৩টি বিছানা হিসেবে ব্যবহার করার জন্য। এছাড়াও একটি ফ্যানের বন্দোবস্ত করে দিয়েছে জেল কর্তৃপক্ষ। তাহাউর হুসেইন রানা একজন সুপরিকল্পিত সহায়তাকারী ছিলেন, যিনি সরাসরি হামলায় অংশ না নিয়েও ব্যাকিন সহায়তা, অর্থ, ভিসা সুবিধা ও পরিকল্পনার অংশীদার ছিলেন।
২৬ নভেম্বর হামলা শুধুমাত্র একটি সাধারণ জঙ্গি হামলা ছিল না, বরং এটি ছিল আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে থাকা একটি জাল, যার নানা মাথা বিভিন্ন দেশে সক্রিয় ছিল। তাহাউর রানা ছিলেন সেই জালের একটি গুরুত্বপূর্ণ অংশ। তার জীবনের এই অনৈতিক অধ্যায় দেখায় কিভাবে একজন সেনাবাহিনীর প্রাক্তন সদস্য থেকে একজন আন্তর্জাতিক সন্ত্রাসবাদে সম্পৃক্ত ব্যক্তি হয়ে ওঠা সম্ভব, যদি আদর্শ ও মূল্যবোধের বিচ্যুতি ঘটে। তার জীবনই এক জাগতিক সতর্কবার্তা। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে কেবল অস্ত্র নয়, তথ্য ও গোয়েন্দা কার্যক্রমেই বড় ভূমিকা রাখে।